Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি কারেন্ট ফিলিংস। হ্যাঁ, আমি দু তিন দিন রিডিং আপলোড করতে পারিনি, কারণ আমার প্রচুর প্রবল পরিমাণে শরীর খারাপ ছিল, মানে প্রচুর শরীর খারাপ ছিল। গলা শুনে বুঝতে পারছো এখনও মানে সুস্থ পুরোপুরিভাবে হয়নি, খুব জ্বর, কফ, হুম, তো এগুলো হয়েছিল। তো আজ কথা বলতে পারছি, দুদিন পুরো কথাই বলতে পারি। আমি এত যে কথা বলি, এত যে বকবক করি, পুরোপুরিভাবে এরকম বন্ধ ছিল মুখ, কথাই বলতে পারিনি, গলা একদম ব্যথা, কথা মুখ দিয়ে বেরোচ্ছিল না। তো যাই হোক, আজ মোটামুটিভাবে সুস্থ, তো আমি রিডিং করছি। তো চলো কথা না বাড়িয়ে আমি দেখবো Todayecurentfeelings. আজ হচ্ছে, আজ রাত্রি, মানে আজ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো, হ্যাঁ, আজ রাত্রি হচ্ছে চিত্রা নক্ষত্র, চিত্রা নক্ষত্র এবং কাল আগামীকাল ভোর নটা চল্লিশ অবধি, সকাল নটা চল্লিশ অবধি চিত্রা থাকছে। তারপর হচ্ছে স্বাতী নক্ষত্র। হ্যাঁ না না আজকে মানে শুক্রবার, আমি ভুলে যাচ্ছি, কিছু মনে করো না। তো আজকে রাত্রি এবং কালকে সকাল নটা চল্লিশের পর হচ্ছে সাথী নক্ষত্র। চিত্রা হচ্ছে মঙ্গল, মঙ্গল এবং সাথী হচ্ছে রাহু, মঙ্গল এবং রাহুর কম্বিনেশন। হ্যাঁ, দেখবো তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কি প্রভাব ফেলছে, তার এবং তোমার ফিলিংস, মানে দুটোর এনার্জি আমি পিক করছি, ঠিক আছে? তো চলো পিক করবো। তো চলো কথা না বাড়িয়ে আমি রিডিং শুরু করছি। তার আগে গণদাদাকে প্রণাম করবো। আমরণ কাঠগুলো বিছনায় রাখা আছে, নিয়ে আসছি। চলো কাঠ নিয়ে এসেছি বিছনা থেকে। রিডিং করছিলাম, আমার রেগুলার যে ক্লায়েন্ট আছে সে আর কি আমাকে এ করেছিল, তো তারটা তো করে দিতেই হবে, রেগুলার ক্লায়েন্ট আমার। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। গঙ্গণপতে নমঃ। গঙ্গা। চলো দেখবো এই মুহূর্তে তোমার তোমার এবং তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি। হ্যাঁ, আচ্ছা, অনেকেই কমেন্ট করে আপনাকে না, তোমাকে না আমার হেব্বি লাগে ম্যাডাম, খুব সুন্দর লাগে, মানে কেন করো? তোমার, তোমাদের কি মনে হয় এই ধরনের কমেন্টে কি আমি খুব খুশি হয়ে যাই, আনন্দ পাই, বিরক্ত লাগে? মানে কিসে সুন্দর লাগে? আমি কি আমার মানে আমি কি মডেলিং করি যে আমার আমার সুন্দর লাগা লাগা লাগার জন্য এরকম প্রশংসা করলে আমি খুশি হয়ে যাব? আমি tarot reader, tarot card reading করি। হ্যাঁ, তো তোমাদের কি মনে হয় এই ধরনের কমেন্ট সুন্দর লাগছে, তোমাকে না আমার হেব্বি লাগে, এরকম কমেন্ট করলে আমি খুশি হয়ে যাব, আমি আনন্দ পাবো, এরকম মনে হয়? You are very beautiful, why?
কি দরকার এরকম কমেন্ট করার? এরকম তার থেকে তোমার তোমরা মনোযোগ দিয়ে যদি রিডিংটা দেখো, রিডিংটা যদি প্রশংসা করো তাতে আমি বেশি খুশি হব। তাতে তোমরা যদি রিডিংটা তোমাদের যদি ভালো লাগে, তোমরা যদি লাইক শেয়ার করো তাতে আমরা বেশি খুশি হব আমি। এই ধরনের অদ্ভুত কমেন্ট আমি চাই না। আর তোমরা কি আমার সৌন্দর্য দেখতে আসো? দুদিন পর আমি বুড়ি হয়ে যাবো, তাহলে তোমরা কেটে পড়বে নিশ্চয়ই। তোমাদের যদি মেন উদ্দেশ্য আমার সৌন্দর্যই যদি হয়, দুদিন পর তো আমি সুন্দর থাকবো না। আমার মানে প্রত্যেক মানুষের সৌন্দর্য দু চার ধর দু চার বছর বা দশ বছর আমি আমার সুন্দর এরকম যৌবন আমার রইলো, তারপর তো আমি বুড়ি হবো, গাল ভেঙে যাবে, চোখ ঢুকে যাবে কোটরে, তখন তো নিশ্চয়ই তোমরা কেটে পড়বে। তার মানে তো এটাই বোঝাচ্ছে। তো বোকা বোকা কমেন্ট কিন্তু আমি নিতে চাই না। আমি একজন ট্যারো রিডার, আমার রিডিং যদি তোমরা অ্যাপ্রিসিয়েট করো সেটা আমি বেশি খুশি হব, ঠিক আছে? তো চলো আমি রিডিং শুরু করছি। না, অনেকে বলে যে কি মাথা গরম বা বেশি কথা বলি, কি ফরগিভ করো। হ্যাঁ, ফরগিভ করা ধর্ম, শাস্ত্র বলছে, কিন্তু আমরা ভগবানের উপর নই, আমরা রিডার, ভগবানের। আমি আমি অন্যের কথা বলছি না। ওই ফরগিভ মুখ দিয়ে শুনেছে, ফরগিভ করলাম তোমাকে, আমি ফরগিভ করলাম, আমি আমাকে তুমি ফরগিভ করো, মিটে গেল। বোকা বোকা এগুলো। একজন ট্যারো রিডার আমাকে ফরগিভ করলাম, তুমি আমাকে ফরগিভ করো, মিটে গেল, কি এগুলো? সব কিছু ফরগিভ করলে যদি হয়ে যেত তাহলে ভগবান শ্রীকৃষ্ণ যে কিনা সদা হাস্য মুখ, তিনি আর চক্র হাতে নিত না। হুম, তিনি বধ করার জন্য চক্র হাতে নিত না, যুদ্ধ করতো না, তাই না? সব ভগবানদের হাতে, দেবীদের হাতে তাহলে অস্ত্র থাকতো না, যদি ফরগিভ ফরগিভ করে যদি হয়েই যেত। সবসময় ফরগিভ কাজ হয় না, আমরা তো রক্তমাংসের মানুষ, ভগবানদের হাতে কিন্তু অস্ত্র, আমরা তো মানুষ ভাই। আমাকে কাঠি করলে, আমাকে ঘা করলে আমি তো অস্ত্র হাতে নেবই, মানে আমার জিহ্বাই আমার অস্ত্র। ফরগিভ ভগবানের উপরে তো আমরা নই, দেবতাদের উপরে তো আমরা নই, আমরা মানুষ, মনুষ্য, রক্ত মাংসের মনুষ্য, জন্ম আমাদের পাপ এতে জন্ম। এটা অনেক গভীর বিষয়, লোক বলে পাপ কি জন্ম। যাই হোক, আমরা যে স্থানটি জন্মাই, যাই অনেক ব্যাপার আছে, আবার এই নিয়ে অনেকে তর্ক কুতর্ক জুড়ে দেবে। তো আমরা রক্ত মাংসের মানুষ, তো ভুলভাল কথা বললে আমার জিভটাই তরোয়ালের মতো কাজ করবে তখন। ফরগিভ আমি অনেক করি। আর যারা মুখের উপর বলে দেয় তাদের মন কিন্তু পরিষ্কার হয়, এটা মাথায় রেখো কিন্তু, তাদের মন সর্বদা পরিষ্কার হয়, তারা তো ভেতরে রেখে দেয় না। আচ্ছা, প্রথমে তোমাদের এনার্জি আমি পিক করছি, গঙ্গানাপতেন। পেজ অফ ওয়ান্স এর এনার্জি, আচ্ছা মার্সের energy, a five of pentacles, six of pentacles. চলো আচ্ছা, তোমাদের এনার্জি, এগুলো তোমাদের কার্ড আগে দেখিয়ে নিই, তারপর তিনটে। এবার তোমার প্রিয় মানুষটা, আচ্ছা, ফার্স্ট কার্ড তোমাদের, তোমাদের এনার্জি, ফার্স্ট কার্ড তোমাদের কার্ড এসেছে page of wands. Page of wands কি ইন্ডিকেট করছে? পেজ অফ ওয়ান্স ইন্ডিকেট করছে আত্মবিশ্বাস। হ্যাঁ, এই চব্বিশ ঘন্টার মধ্যে তুমি বা তোমরা প্রবল পরিমাণে আত্মবিশ্বাসী হয়ে উঠছো। না কিসের প্রতি? নিজের প্রতি, যে আমি যদি সঠিক হই সেই মানুষটা আমার কাছে ফিরে আসতে বাধ্য। এই রকম তোমাদের ভাবনা চিন্তা কাজ করছে চব্বিশ ঘন্টার মধ্যে, কারণ এটা page of wands, page of ওয়ান্সের এনার্জি। হ্যাঁ, তো আমি সঠিক হলে সে মানুষটার কাছে ফিরে আসবে এবং আমি সঠিক, এইরকম ভাবনা চিন্তা তোমাদের এই চব্বিশ ঘন্টার মধ্যে আমি দেখতে পাচ্ছি। ফাইভ অফ প্যান্টাকেলস, তোমাদের এই চব্বিশ ঘন্টার মধ্যে মনে হচ্ছে হবে আর কি যে এই সম্পর্কের মধ্যে যেটা একটা একটা প্রতিবন্ধী একটা সম্পর্ক ছিল আমাদের, যেখানে আমাদের আন্ডারস্ট্যান্ডিং ছিল না, মিসআন্ডারস্ট্যান্ডিং প্রবল পরিমাণে ছিল, বা একটা গরিব সম্পর্ক। গরিব মানে কি? মানে অস্থায়ী। গরিব মানে অস্থায়ী। এখানে গরিবের মানে একটা, এখানে তো কার্ড মানে পোর একটা, একটা গরিব সম্পর্ক। এখানে গরিব বলতে অস্থায়ীকে ইন্ডিকেট করে, মানে সে আজ খেলাম কাল কি হবে, মানে যারা দিন মজুর তাদের তো এরকম একটা ইয়ে, মানে একটা দিন মজুরের সম্পর্ক আমি এক্সাম্পল তোমাদের দিচ্ছি। আজ খেলাম কাল কি হবে, মানে আজ সম্পর্কে ভালো কাল কি হবে, এই যে একটা টেনশন, তো এরকম একটা টেনশন বা চিন্তা তোমাদের এই সম্পর্কের মধ্যে ডেফিনেটলি ছিল, কনফার্ম ছিল, কারণ এটা ফাইভ অফ প্যান্টাকেলসের এনার্জি। মানে তুমি তাকে সঠিক বোঝাতে পারতে না, পারতো মানে পারতে না, এবং সেও তোমাকে সঠিক বোঝা, মানে এখানে এরকম একটা মানে কমিউনিকেশনের ব্যাপারটা খুব লো ছিল, বোঝাবার যে ব্যাপারটা বিষয়টা সেটা প্রবল পরিমাণে লো ছিল আমি দেখতে পাচ্ছি। Six of wands, six of wands কি ইন্ডিকেট করছে? সিক্স অফ ওয়ান্স ইন্ডিকেট করছে জয়লাভ। তোমরা এই সম্পর্ক নিউ স্টার্ট তো ডেফিনেটলি চাইছো। পেজের পর এখানে এসেছে মাঝখানে এটা ফাইভ অফ প্যান্টাকলস, তারপর হচ্ছে সিক্স অফ ওয়ান্স, জয়লাভ। জয়লাভ কিরকম? তুমি তোমার পার্টনারকে জিততে চাও, জিততে চাও মানে তুমি আমার, এই যে ব্যাপারটা, তুমি আমার এবং জেতার, বা এখানে ফ্যামিলিকে নিয়ে যাও, যারা ছেলেরা যাচ্ছে তোমরা হয়তো ফ্যামিলিকে নিয়ে তার বাড়ি যেতে চাও, আর মেয়ে হলে তুমি চাইছো তোমার পার্টনার ফিরে আসুক তোমার কাছে, নো কন্ট্যাক্টে থাকলে আনম্যারিড হলে ফ্যামিলিকে নিয়ে আসুক, ডাইরেক্ট পাকাপোক্ত কথাবার্তা বলুক, আর কতদিন এইভাবে থাকবো, পাকা কথা বলুক, অসুবিধা হলে ফ্যামিলির সাথে কথা বলুক ডাইরেক্ট এসে যে আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই, তো ডাইরেক্ট কথা বলুক। আর যারা ম্যারিড দেখছো, তুমি যা তোমার পার্টনার তোমার কাছে আসুক, তোমার মন জেতার সে চেষ্টা করবে, তুমি অনেক চেষ্টা করেছো, এবার তার পালা, সে করুক, এরকম তোমাদের থিঙ্কিং এই চব্বিশ ঘন্টার মধ্যে আমি এখানে দেখতে পাচ্ছি। এবার তার পালা, আমি অনেক করেছি বা আমি অনেক দিয়েছি, এবার এবং তাকে করতে হবে, এবার এবার তাকে করতে হবে, সে করুক। আমি নিজেকে এক জায়গায় স্থির করলাম। হুম, আমি হচ্ছি মুক্তোর মালা। একটা কথা আছে না, বান্দর ক্যা জানে মোতিও কি মালা কা কিমত, এরকম একটা এনার্জি, মানে আমি দিয়ে গেছি, এবার তোমার পালা, এবার তোমাকে এখন সেই দায়িত্ব কর্তব্য করতে হবে, তোমাদের এনার্জি। এবার দেখো তোমার পার্টনারের এনার্জি। ফার্স্ট কার্ড মুন, এরকম এসেছিল কার্ডটা। First card the moon. Moon কি? মুন ডুয়ালিটি, পাইসিসের এনার্জি, ডুয়ালিটি, প্রবল পরিমাণে ডুয়ালিটি। আমি কোন পথে চলি, ওই গানটার পথে আমি কোন পথে যে চলি, কোন কথা যে বলি। তো এখানে মনের এনার্জি, সিক্রেটিভ একটা কষ্ট, মানে একটা গোপন কষ্ট, তোমায় না পাওয়ার একটা গোপন কষ্ট এখানে ডেফিনেটলি তার আছে। এবং মানসিক ডিস্টার্ব, এই চব্বিশ ঘন্টার মধ্যে সে প্রবল পরিমাণে মানসিক ডিস্টার্ব, মানে সে কিভাবে আসবে, মানে আসা কি সঠিক কি ভুল, এখানে সন্দেহজনক একটা বিষয়। সন্দেহজনক কিরকম বিষয়, তার ভেতরে একটা সন্দেহ দানা বাঁধছে, মানে তার মনে হচ্ছে তোমার লাইফে কেউ কি এসেছে, একটা ইনসিকিউরিটি এবং দুঃখ পাওয়া, যদি সে অনেক লেট করে ফেলেছে, তোমার লাইফে যদি কেউ চলে আসে তাহলে তার কি হবে, এরকম ভেবে ভেবে কষ্ট পাচ্ছে কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে। মনের এনার্জি, মনের এনার্জি কি ইন্ডিকেট করছে, মানসিক কষ্ট পাচ্ছে, ইনসিকিউরিটি, সন্দেহ কাজ করছে তোমাকে নিয়ে, তোমার লাইফে কেউ আসেনি তো, এলে তার কি হবে, এরকম একটা ব্যাপার বিষয়। এইসব প্যান্টাকেলস, এইসব প্যান্টাকেলস কি ইন্ডিকেট করছে, এইসব প্যান্টাকেলস সে মন প্রাণে চাইছে যে নতুন স্টার্ট হোক, নিউ স্টার্ট হোক, এই সম্পর্কে নিউ স্টার্ট ডেফিনেটলি হোক, এবং সে তোমাকে কিছু অফার করতে চায়, সে উপহারও হতে পারে, নিউ স্টার্ট হয়তো তোমাকে কিছু একটা উপহার দিল, বা নিউ স্টার্ট নিউ বিগিনিং সে চাইছে। সে ভাবছে হয়তো ভগবানের দেওয়া তুমি শ্রেষ্ঠ উপহার ছিলে তার কাছে, কিন্তু সে নিজের ভুলে তোমাকে হারিয়ে ফেলেছে। যারা নো কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্টে থাকলে তোমার প্রিয় মানুষ তোমাকে কিছু উপহার দিতে চায়, হ্যাঁ একদম কিছু উপহার দিতে চায়, এবং হয়তো রাগারাগি চব্বিশ ঘন্টার মধ্যে যদি হয়ে থাকে, মানে তোমার তোমার রাগ ভাঙাবার জন্য তোমাকে কিছু উপহার সে দিতে পারে, হ্যাঁ, এবং সে মনে করে ভগবানের দেওয়া তুমি শ্রেষ্ঠ উপহার তার, এখানে অদৃশ্য হাত, ভগবানের দেওয়া শ্রেষ্ঠ একটা উপহার তুমি। ফোর অফ প্যান্টাকেলস, তোমাকে ওই যে সম্পদের মতো আগলিয়ে রাখতে চায়, এই চব্বিশ ঘন্টার এনার্জি সে তোমাকে সম্পদের মতো আগলিয়ে রাখছে বা রাখতে চায়। তুমি তার কাছে সম্পদ, সে দেখো আগলিয়ে আছে সম্পদকে, তোমাকে এইভাবে আগলিয়ে রাখতে চায়। বা এরকমও হতে পারে তোমার প্রিয় মানুষের টাকা টাকা খুব করে হয়তো, তার কাছে পয়সার অনেক গুরুত্ব, মানে সে অনেক হিসেবই হয়তো। তোমাকে নিয়ে যেহেতু এনার্জি দেখা হচ্ছে, তোমাকে সে কিন্তু একটা এরকম কয়েনের মতো আগলিয়ে রাখতে চায়, মানে তুমি তার কাছে অনেক দামি সম্পদ। হুম, স্ত্রী অমূল্য রত্ন, শুধু স্ত্রী না, এখানে স্ত্রী পুরুষ দুজনে তোমাকে সে আগলিয়ে রাখতে চায়। হ্যাঁ, তো এনার্জি পজিটিভ, তার সে মানসিক কষ্ট পাচ্ছে তোমার লাইফে কেউ এলো কিনা, তুমি কারোর সাথে কিছু করছো কিনা, তার খুব ইনসিকিউরিটি এবং জানার খুব আগ্রহ আগ্রহ। যদি তোমার লাইফে কেউ চলে আসে তার সে তার তো তাহলে কোনো স্থানই থাকবে না, তাহলে সেই সেই সব ভেবে ভেবে মানে ওভার থিঙ্ক কিন্তু একটা তার ডেফিনেটলি কাজ করছে। নিউ স্টার্ট, নো কন্ট্যাক্ট, তাহলে নিউ স্টার্ট ডেফিনেটলি চায় এবং খুব শিগগিরই সে কথা বলতে চায়। হুম, আর ফোর অফ প্যান্টাক্লেস এই চব্বিশ ঘন্টা যদি এনার্জি দেখা হচ্ছে, তো সে তোমাকে আগলিয়ে রাখতেছে সম্পদের মতো। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।